এত বিরিয়ানিতে লবণ দেয়। ও।
ভাই তোতা,
বলুন ভাইজান,
আমার একমাত্র আদরের ছোট্ট বোন গুণকে আজ হতে আমি তোমার হাতে তুলে দিলাম। সুখে দুঃখে তুমি সব সময় তার পাশে থাকবে, এটি যে আমি কাম্য করি।
আপনি আমাকে দোয়া করবেন আমি যেন ঘনকে নিয়ে সুখে শান্তিতে থাকতে পারি।
ঠিক আছে ভাই, চলো তোমাদেরকে আমি কিছু দূর এগিয়ে দিয়ে আসি।
ভাইজান ঠিক আছে, তাই চলো।
আমি তোমার কথা মতো গনুকে আমি তোতার সঙ্গে বিয়ে দিয়েছি।
হ্যালো হ্যালো,
তোমার কথা আমি অক্ষর অক্ষরে পালন করেছি দাদা। তুমি আমাকে দূর থেকে দোয়া করো দাদা, আমি যে তোমার সাথে হতে পারি। আমি আসছি দাদা, আমি তোমার কাছে চলে আসছি।
বলছিলাম কি, আমাকে বিয়ে করে তুমি কি খুশি হওনি?
তোমাকে বিয়ে করে আমি খুশি হব জানো? আমি ভুলে যাইনি সেই স্কুলের কথা যেদিন আমাকে অপমান করেছিলে, আর তারই প্রতিশোধ দিতে তোমাকে বিয়ে করে এই বাড়িতে এনেছি।
ও কি কথা বলছো? অনেক দিনের আগের কথা, আমি তো সেদিনই ভুলে গিয়েছি।
না, তুমি ভুলে গেলেও আমি তো ভুলিনি। আমি বলেছিলাম সেই প্রতিশোধটা আমি একদিন কড়াই গন্ডায় ওসুল করব। আজ সেই সুযোগ পেয়েছি।
ছি, এত নিয়েছি, এত জঘন্য তুমি। এ বাসরাতে আমার গায়ে হাত তুললে। দাদা বাবা কখনো আমাকে মারেনি। ভুল করেছে আমার দাদা, ভুল করেছে। তোমার মতো একটা নিচু মনের মানুষের কাছে আমাকে বিয়ে দিয়েছে, ভুল করেছে।
ও গো প্রাণের প্রিয়া, তুমি চলে যেও না, চাঁদের চাঁদনি রাতে ব্যথা দিও না গো, চাঁদের চাঁদনি রাতে ব্যথা না। ওই চাঁদ প্রদীপ হয়ে জ্বেলেছে আলো, বাতাস বলে তোমায় লাগে যে ভালো। ওই চাঁদ প্রদীপ হয়ে জ্বেলেছে আলো, বাতাস বলে তোমায় লাগে যে ভালো। চাঁদের মতো হেসে হেসে, চাঁদের মতো হেসে হেসে চলে যেও না, চাঁদের চাঁদনি রাতে ব্যথা দিও না গো, চাঁদের চাঁদনি রাতে ব্যথা দিও না।
আমাকে যেতে দাও, আমি বাপের বাড়ি চলে যাব।
শোনো শোনো, আমি তো মজা করেছি তোমার সঙ্গে। ওই পৃথিবী এখন ঘুমেতে বেবু, তুমি আমি জেগে আছি ধরা নিরূপা। আমি তোমার সঙ্গে মজা করেছি, তুমি বিশ্বাস করো। ওই চাঁদ প্রদীপ হয়ে জ্বেলেছে আলো, বাতাস বলে তোমায় লাগে যে ভালো। চাঁদের মতো হেসে হেসে, চাঁদের মতো হেসে হেসে ব্যথা দিও না, চাঁদের চাঁদনি রাতে ব্যথা দিও না গো, চাঁদের চাঁদনি রাতে ব্যথা দিও না। গুনা, তুমি রাগ করেছো? আমি তো তোমার সঙ্গে মজা করেছি।
রাগ করবো না, আমি ব্যথা পেয়েছি, আমার বড্ড লেগেছে।
গুনা, এই তো আমি হাত বুলিয়ে দিচ্ছি,
জানো, আমাকে দাদা কোনোদিন কাটার আঁচড়টা পর্যন্ত দেয়নি, আর তুমি বাসর করে আমাকে আঘাত করেছো।
আমি বুঝতে পারিনি। এবারের মতো তোমাকে ক্ষমা করবে?
ছি ছি, ও কথা বলতে নেই, আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি।
ঠিক আছে।
আমি তোমার বধূ,
আচ্ছা
তুমি আমার স্বামী, সবার পরে তোমায় আমি বড় বলে জানি। আমি তোমার বধূ, তুমি আমার স্বামী, খোদার পরে তোমায় আমি বড় বলে জানি।
আচ্ছা
ঘুমটা খানি খোলার আগে একটু সময় দাও, অভাগিনী পায়ের ধুলো মাথায় নিতে দাও।
আচ্ছা
ঘুমটা খানি খোলার আগে একটু সময় দাও, অভাগিনী পায়ের ধুলো মাথায় নিতে দাও, না হলে যে নারাজ হবে অন্তর্জামী। খোদার পরে তোমায় আমি বড় বলে জানি। আমি তোমার বধূ, তুমি আমার স্বামী, খোদার পরে তোমায় আমি বড় বলে যা। আজকে দুজন দুজনাতে পেয়েছি যে ঠাই, তাই তো আমি তোমার মাঝে হারিয়ে যেতে চাই। আজকে দুজন দুজনাতে পেয়েছি যে ঠাই, তাই তো আমি তোমার মাঝে হারিয়ে যেতে চাই।
আচ্ছা,
তুমি যে আমারই স্বামী, আমি যে তোমার, সবার পরে তোমায় আমি বড় বলে জানি। আমি তোমার বধূ, তুমি আমার স্বামী, খোদার পরে তোমায় আমি বড় বলি। দেখেছো, পাখি ডাকছে, ভোর হয়ে গেছে।
হ্যাঁ। ঠিক।